এরপর আমরা একটা ছবি শুরু করেছিলাম আশা ভালোবাসা, কিন্তু সেখানে আমরা তখন সালমানকে নিয়েছিলাম। তখন মিশাকে ছাড়া তো আমরা ছবি চিন্তাই করি না। তো মিশা তখন বললো আমি ভিলেনের চরিত্র করব।
টাকার পিছনে কখনো ছুটবা না আব্বু, কাজের পিছনে ছুটবা, টাকা তোমার পিছনে ছুটবে। এবং আজ পর্যন্ত আমাদের মানে বাপ ছেলের এমন সম্পর্ক।
সাঈদ হাসান তার আসল নাম, পরে নাম হয়েছিল মিশা সওদাগর ফিল্মে এসে। উনিশশো ছিয়াশি সালে নূতন মুখে এসেছিল এবং ওর সাথে আরও এক ঝাঁক তরুণ, তাদের নিয়ে আমি একটা চলচ্চিত্র করেছিলাম চেতনা। সেখানেই মিশাকে আমরা নিয়েছিলাম একটা নায়কের চরিত্রে এবং দুর্দান্ত পারফর্ম করেছিল মিশা। ও তখন যতগুলি নতুন ছেলে মেয়ে ছিল তাদের মধ্যে সবচেয়ে ভালো নাচত এবং সিনেমায় এই নাচের মতো মানে ওর মতো নাচ আমরা এর আগে আর দেখিনি। একটা ধূপ নিয়ে একটা নৃত্য করেছিল যেটা আমার ছবির একটা প্রাণ। সে ছবিটা আমার জাতীয় পুরস্কার পেয়েছিল গানের মধ্যে। আমরা সেই ছবির থেকেই আস্তে আস্তে মিশাকে চিনতে শুরু করলাম এবং মিশার অভিনয় নিয়ে দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। এরপর আমরা একটা ছবি শুরু করেছিলাম আশা ভালোবাসা, কিন্তু সেখানে আমরা তখন সালমানকে নিয়েছিলাম। তখন মিশাকে ছাড়া তো আমরা ছবি চিন্তাই করি না। তো মিশা তখন বললো আমি ভিলেনের চরিত্র করব। তো misa sawdagar যেটাই করতো মনে করতো সেটাই আমি বেস্ট চরিত্র অভিনয় করছি এবং সেটাকে বেস্টভাবে রূপায়ণ করার জন্য সে সচেষ্ট থাকতো। খলনায়ক চরিত্র তিনবার সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে এবং এই জাতীয় চলচ্চিত্র পুরস্কারগুলো তার অভিনয় নৈপুণ্যকে আরও বাড়িয়ে দিয়েছে। এই লাস্ট ছবিটা আপনি দেখেন বরবাদ, সে একটা মির্জার চরিত্র করেছে, কি ফাটাফাটি চরিত্র। মিশা এমন একটা চরিত্র, এমন একটা ছেলে যে নিজেকে উৎসর্গ করে দিয়েছে চলচ্চিত্রের জন্যে। মিশা আমার জন্যে, আমাদের চলচ্চিত্রের জন্য একটা অপরিহার্য অভিনেতা। মিশাকে আমরা অনেক দোয়া করি যে মিশা যেন আরও বড় হয় এবং মিশা যেখানে গেছে সেখানে যাওয়ার মতো যোগ্য লোক এখন পর্যন্ত আমি দেখিনি। সেই জন্য আমি বলি যে Misha Sawdagar is only one in Bangladesh film industry.
আমি বলি ফিল্মে আমার দুইটা বাবা, একটা মানে ওসমান গনি আর একটা হচ্ছে ছটকু আহমেদ। আমার উনি জন্ম দিয়েছেন আর ফিল্মে জন্ম উনি দিয়েছেন। ওনার একটা কথা জীবনে ভুলবো না, আমি তোমাকে সিঁড়ি দেখিয়ে দিলাম, কত দূর যাওয়া তোমার ক্যালিবারের উপর নির্ভর করে। আরেকটা কথা, টাকার পিছনে কখনো ছুটবা না আব্বু, কাজের পিছনে ছুটবা, টাকা তোমার পিছনে ছুটবে। এবং আজ পর্যন্ত আমাদের মানে বাপ ছেলের এমন সম্পর্ক।